আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, হুডি কালেকশনে তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? টপসের কালেকশন।
হ্যাঁ।
আচ্ছা, ফার্স্টে আমরা টপসের কালেকশন দিয়ে শুরু করছি। এটা জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, একদমই নতুন একটা কালেকশন পাচ্ছ। দেখো অনেক বেশি সুন্দর, নিচে রাউন্ড শেপ করা থাকবে, এটা থাকবে হাতার অংশটা, কাপড়টা অনেক বেশি সফট হবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এই দেখো, এটা খুব সুন্দর একটা বুট কাটিং এর ম্যাচিং প্যান্ট থাকছে। এটার কোমর থাকবে 28 থেকে 34।
34।
ওকে, লং থাকবে ফ্রি সাইজ। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা। এটা সেট হিসাবে নিতে হবে, সিঙ্গেল নেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, সিঙ্গেল নিতে পারবে।
আচ্ছা, তোমরা যারা সিঙ্গেল নিতে চাচ্ছ সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে সেক্ষেত্রে কত করে?
টপস থাকবে
450 টাকা, প্যান্ট থাকবে 300 টাকা। ওকে, নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, অনেক বেশি সফট হবে, একটু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকায় সেট।
750।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট এবার আমরা কিছু হুডি কালেকশন দেখিয়ে দিচ্ছি। জিপার সহ হুডি কালেকশন আসছে, কালার পাচ্ছ, এটা কিন্তু একদমই নতুন কালার। মাঝখান বরাবর সম্পূর্ণ জিপার করা থাকছে, ওপেন করতে পারবে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা। অনেকগুলো কালার আসছে ভিউয়ার্স, দেখো এই একটা থাকছে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালার, এটার সাথেও ম্যাচিং করে কিন্তু তোমরা প্যান্ট নিয়ে নিতে পারবে। ফিশ কাট আছে, কার্গো আছে, জিন্স প্যান্ট আছে, সব ধরনের প্যান্টের কালেকশন কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে প্যান্ট সহ নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
450 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 450 টাকা। কালার আছে, এই একটা থাকছে, এটা একদমই নতুন একটা ডিজাইন, খুবই কিউট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা দুইটা কালার তাই না? প্রাইস থাকবে মাত্র 450 টাকা। বডি থাকবে 36 থেকে শুরু করে 42 44 পর্যন্ত, তিনটা কালার, আরো কালার পাচ্ছ। একটা থাকবে, এটা থাকবে পিকাচু ডিজাইনের মধ্যে, প্রাইস মাত্র 450 টাকা। নেক্সট এবার আমরা প্যান্টের কালেকশনগুলো দেখিয়ে দেবো, যেগুলো ফিয়ার্স তোমরা একদমই পানির দামে পাবে ভাইদের শপে। ফিশ কাট থাকবে 250 টাকা করে, তাই না?
হ্যাঁ।
এই যে দেখো ফিশ কাট পাচ্ছ মাত্র 250 টাকা করে। এগুলো প্রতিটারই কোমর থাকবে 28 থেকে 34 পর্যন্ত। কালারগুলো দেখিয়ে দেবো, একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। নেক্সট একা থাকছে অ্যাশ কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, এটা একটু বুট কাট স্টাইলের মধ্যে থাকছে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
এবার আমরা ফিশ কাটগুলো দেখেছি, আর এটা কার্গো তাই না?
কার্গো।
এগুলোর প্রাইস থাকবে কত?
350 টাকা।
350 টাকায় কার্গো প্যান্ট পাচ্ছে, যেটা মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের 500 550 টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে গোল্ডেন কালারের মধ্যে, এটা থাকছে সিগিন কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা।
তোমাদের যার যত পিস লাগবে, যে কালার লাগবে, স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। নেক্সট এবার আমরা কিছু জিন্সের কালেকশন দেখিয়ে দেবো। এগুলোরও প্রাইস থাকবে কত করে ভাইয়া?
300 টাকা।
300 টাকা। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটু লাইট কালারের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালার। এগুলোও কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে লাইট জিন্স কালারের মধ্যে। লাস্ট ওয়ান দেখিয়ে দেবো, এটাও জিন্স কালারের মধ্যে পাচ্ছ, একটু বুটকাট স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে বা বেগি প্যান্ট যেটা আর কি, প্রাইস থাকছে মাত্র 350 টাকা।
350 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।